গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Priyanka daily ব্লগে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগতম। তো নতুন একটা ভিডিওর সঙ্গে চলে আসলাম। আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। তো এখন বাজে সকাল 7:30। তো আমি সকাল সকাল আমার জন্য কিছু রেডি করেছি, সেটা হলো পুড়ে গেছে কি দেখাবো, রুটি, ঘি রুটি, ঘি পরোটা বলি এটা আমি, এটা যাই হোক ঘি দিয়ে আর কি রুটি ভেজেছি, পরোটা না এটা। আর এটা হলো তোমার লাল চা। খুব ঠান্ডা তো, এর জন্য সকাল সকাল না চাদর মুড়ি দিয়ে এই লাল চা ছাড়া জানি কেন জানি অচল অচল লাগছে আজকে। রোজ দিন খাই না, যাও আজকে ইচ্ছা হলো খুব বানানোর, তাই বানালাম। এখন খাবো, খিদে পেয়ে গেছে। আজকে সারাদিন অনেক কাজ আছে, অনেক কাজ আছে। তো তোমরা সারাদিন ভিডিওটা দেখো, দেখতেই পারবে যে কী কী আছে, অনেক ঝামেলা আছে। দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমি চাটা খেয়ে তারপর যা যা কাজ আছে ওগুলো করবো। আজকে আবার আসবে না কাজের মাসি, কদিন আগেই শুনলে যে আসবে না, আবার আজকেও আসবে না, খুব ছুটি নেয়। তো কী করব, কিছু করার নেই। তো আমি এখন চাটা তাড়াতাড়ি করে খেয়ে তারপর ঘরের কাজে হাত দেবো। মা গেল ঠাকুর দিতে স্নান করে, মেয়েকে নিয়ে গিয়েছে আর কি গেছে, আর আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করবো কিছু কিছু, আর মা এসে করবে বাদ বাকি। তারপরে আমার ঘরে তো আরও অনেক কাজ। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, এদিকে আমি লাফা শাক কেটে নিয়েছি, তো আজকে বানাবো লাফা শাকের ঝোল। আর এদিকে আছে পাবদা মাছ, কাতল মাছ, তারপরে ভেটকি মাছ, আর আছে কি মাছের মাথা। তো আমি এখন লাফা শাক বানাবো আর লাল শাক ভাজবো। তো লাফা শাক কী করে করি তোমাদের সাথে আজকে ওটাই আমি শেয়ার করব। অনেক দিন পর, সত্যি কথা বলতে মনে হয় 5 বছর পর খাচ্ছি, শ্বশুরবাড়িতে এসেই প্রথম এই শাকটা আমি খাচ্ছি। একটু জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর আমি একটু রসুন, থেতো করা রসুন দিয়ে দিলাম, বেশি করে লঙ্কা দিয়ে দিলাম, কারণ ঝালটা আমি কিন্তু খুব বেশি ভালোবাসি। তো লঙ্কা আর রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ শাক তো হলুদ না দিলে হয় না, তো একদম ছিটে ফোটা হলুদ দিয়ে কিছুক্ষণের জন্য রাখলাম। তো এরকম হয়ে যাওয়ার পর শাকগুলো ডাঁটা সমেত দিয়ে দিচ্ছি। তো শাকটা এখন সিদ্ধ হতে যতক্ষণ সময় আর কি লাগে ওটার জন্য ছেড়ে দেবো। তো কিছুক্ষণের জন্য ঢাকা দিব, তারপর দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। তো যেটা কথা সেটা হলো একটু নেড়ে চেড়ে দিতে হবে, নেড়ে চেড়ে দিলে হয় না দিলে হয়, তাও আমি নেড়ে চেড়ে একটু দিচ্ছি। তো এটা ধোয়ার পর আমি দিব ঢেকে। তো আজকে আমি বানিয়েছিলাম, কালকে, আজকে না সরি, কালকে রাত্রে আমি বানিয়েছিলাম কেক। তো এই কেকটা কাটবো আজকে। তো ধনশ্রী আর নন্দিতা মিলে কেকটা কাটবে।
তো কেকটা আমি অনেক বড় হরলিক্স খাওয়ার যে কাপগুলো হয় ওই কাপের 2 কাপ ময়দা দিয়েছি আর ডিম টিম দিয়ে টিয়ে আমি বানিয়েছি। তো অনেকটা বড় হয়েছে কেকটা, আর এত টেস্ট হয়েছে কেকটা কি বলবো, একদম দোকানে কেনা যে কেকগুলো হয় না ওরকম পঞ্জি হয়েছে। আর টেস্টটা দোকানের থেকে দ্বিগুণ বেড়ে গেছে, দোকানে তো অত টেস্ট হয় না। তো আমার মেয়ে তো অত ভালো করে ধরতে পারে না না, তো নন্দিতা ধরে সুন্দর করে ওকে শিখিয়ে দিচ্ছে। তো নন্দিতাকে আসতে বলেছিলাম। আর এইবার যা কেক খেলাম না নিজে বানিয়ে বানিয়ে, অনেক দিন পর পর যে কোনো জিনিসই খাবে ভালো লাগবে, সবসময় যদি ঘন ঘন খেতে থাকো না কোনো জিনিসই ভালো লাগে না। তো এই যে কেকটা কাটলাম, কাটার পর প্রথমে দিলাম নন্দিতাকে, তারপরে দিলাম আমার মেয়েকে। আমার মেয়ে তো এগুলো কেক মুখেও দেয় না, থুথু করে ফেলে দেয়, ওর এগুলো পছন্দই না। একটু দিলাম, এই যে নিল, নিয়ে দৌড়ে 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 বলছে আমাকে খালি একটাই কথা যে মা আমাকে কিশমিশ দাও, আমি কিশমিশ খাবো। তো এদিকে চলে আসলাম, শাকটা যে আছে ওই শাকটা একটু সম্বার দেবো, সিদ্ধ হয়ে গেছিলো, এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে। তো এখন শাকটাকে সম্বার দিয়ে খাবো। তো একটুখানি তেল সামান্য আর রসুন কুচি দিয়েছি, আর কিচ্ছু না। রসুনগুলোকে ভালো করে একটু ভেজে নিব। আর দুটো লঙ্কা দিয়েছিলাম, কারণ কি লঙ্কা বললাম না ভালোবাসি ঝাল খেতে, তো লঙ্কা না দিলে মনে হয় হয়ই না কিছু। তো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এখন শাকটাকে সম্বার দিয়ে দেবো। তো সিদ্ধ করে খেলেও হয়, কিন্তু সম্বারটা দিলে আরও বেশি ভালো হয়। তো এই যে আমি শাকটাকে নিয়ে সুন্দর করে সম্বার দিলাম, এক হাত দিয়ে মনে করো হয় না না। তো বন্ধুরা তখন তো দেখতেই পাচ্ছিলে যে রান্না করছিলাম লাফা শাক, তো ওটা দিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপর সে না এই যে এখন আসলাম ভিডিওর সামনে, সারাটা দিন সময় পাইনি। এখন বাজে 4:45, তো আমি 4:30, 4:30 একটু বেশি হবে, ওই 4:35 এরকমই কিছু হবে। তো দেখো ঘড়িটাও দেখাই তো, ওই যে দেখো। তো তাও মনে করো আমার কাজ কোনো কিচ্ছুই হয়নি, কিঞ্চিতও হয়নি। তো যে বলেছিল আজকে আসবে গডরেজ দিতে, ওরাও আসেনি। মেজাজটা এত খারাপ হয়েছে কি বলবো। আমাদের যে আলনাটা ছিল এখানে, আলনাটাও বাবাদের ঘরে দিয়ে দিয়েছি, আলনাটা আর তোমার আলনা দিলাম, আর কি দিলাম, আর গডরেজটা দিয়ে দিলাম। তো আমার ঘরের কিছু জিনিস পরিষ্কার, পরিষ্কার বলতে কি এই জায়গাটা খুব গ্যাঞ্জাম হয়, লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। দেখ এই জায়গাটা এত গুছানোর চেষ্টা করি, আর এই জায়গাটা কোনো মতেই হয় না। তো আমি একটা জিনিস দেখাই, দাঁড়াও। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, চাবিটা আগে খুঁজে নিই, কত ছিল 250, হ্যাঁ গোছানোর চেষ্টা করি। তো এত জিনিস না আর কি ফেলার মতন কিচ্ছু নেই।
তো আবার যেরকম করে গুছিয়েছি আবার এলোমেলো হয়ে গেছে জানি, তাও দেখাই দাঁড়াও। এই যে এই খেলনাগুলো বেকার রেখেছি কারণ কিছুক্ষণের জন্য, এই যে এরকম রেখেছি, এটাও বেকার রেখেছি। এই যে এই জায়গাটা এরকম আছে, দেখে খারাপ লাগছে ঠিক, কিন্তু সামনে একটু ভালোই লাগছে, অত খারাপ লাগছে না। আর এই উপরটাতে তোমাদের দাদা ভাইয়ের কিছু জিনিস আর আমার কিছু জিনিস, আর একটু ড্রাই ফ্রুট আছে, আর কিচ্ছু নেই। তো এরকম রেখেছি কেন, কাচের জিনিস, ওই জায়গার গ্লাসটাও ভেঙে গেছে। তো কী করবো বলো, কিছু করার নেই, রাখতে হবে এমন জায়গায় যাতে মেয়ে ধরতে না পারে। খুব চঞ্চল না ও, দিব না তা সত্ত্বেও জানলায় উঠে জিনিসগুলো নেবে। তো কী করবো বলো, রাখলাম এখানে। আরও এগুলো সব জিনিসপত্র বের করে আমাকে সব গুছাতে হবে। তো এখানে বসাবো গডরেজটা, আর এই যে সোফাটা যে আছে এই সোফাটা এই জায়গায় রাখবো। তো এই জায়গাটাও ফাঁকা থাকবে, আর এই জায়গাটা তোমার শোকেস, সোফাটা আসবে এতটা, আর এই গডরেজটা তো এতটা আসবে, সোফাটা এতটুকু হয়ে যাবে। তো আশা করি ভালোই লাগবে, জানি না কেমন লাগবে। আর এগুলো কাজের মাসিকে দিয়ে কালকে মুছিয়ে নিব। ছিলাম আমি করব, কিন্তু পারলাম না, হয়ে উঠলো না। দাঁড়াও দেখাই একটা জিনিস, মাদের ঘরটা দেখাই একটু, দাঁড়াও। তো এই যে মাদের গডরেজটা লাস্ট ফিনিশিং এখানেই রাখা হলো। আলনা, এই যে দেখো আলনা আমি গুছিয়ে দিয়েছি, ভালো করেই গুছিয়েছিলাম, আমার কাছে এটা অনেক সুন্দর। তো দেখো এই যে অবস্থা আর এই যে অবস্থা, এটা সুন্দর করে গুছিয়ে দিয়েছি, তা সত্ত্বেও এই যে মা রাখলো এটা বর। আর এই যে দেখো মার ড্রেসিং টেবিল, এগুলো আমি অন্যদিন করবো, আজকে আমার একদম অসম্ভব, হবেই না, কোনো মতেই হবে না। আর এইদিকে আমার কিছু ট্রলি আছে, এগুলো রেখেছি, আর খাট তো এখানেই আছে। আর এগুলো দেখি কোথায় রাখি, ব্যবস্থা করি। চলো জেঠির ঘর তোমাদের দেখাই। সব কীরকম এলোমেলো হয়ে গেছে, কি বলবো। এই যে দেখো জেঠির ঘরে এগুলো সব আমার গডরেজের ড্রেস, আর কি গডরেজে রাখা ছিল এই ড্রেসগুলো, গডরেজের ড্রেস না, আমাদেরই ড্রেস, কিন্তু গডরেজে রাখা হয়েছিল। এই যে, আর আমাদের আলনার জামা কাপড়গুলো দাঁড়াও দেখাই একটু, দাঁড়াও। এই যে দেখো এখানে রাখা হয়েছে, দেখেছো? এইদিকে তোমাদের দাদার, এই লাইনটা তোমাদের দাদার, এই লাইনটা আর এই লাইনটা বেড কাভার আছে, আর একটা আমার ওয়ান পিসের মতন আছে। আর এখানে এটাতে মনে করো আমার মেয়ের কিছু জামা কাপড় ফ্লাশ দিয়ে দেখাই, এগুলো ভাঁজ করা হয়নি, ছিল যেরকম ওরকম করে নিয়ে এসে থুয়েছি। আর এই যে আমাদের জ্যাকেটগুলো, এগুলো জায়গায় রাখবো, কিন্তু দেখি চেষ্টা করব যে এখানে যদি একটা থাক টাইপের হয় এরকম, এই যে এরকম যদি একটা থাক টাইপের এখানে হয় তাহলে জামা কাপড় আরও ভালোভাবে রাখা যাবে। তো এই যে জিনিসপত্র, এই টিফিনটা আমার লাগবে, টিফিন বক্সটা। তো যাই হোক, আর কিছু তেমন নেই এখানে, সেমন কিছু আর নেই, তো আপাতত বন্ধ থাক। তো যেটা বলছিলাম, জেঠির ঘরের আরও অনেক জিনিস যেগুলো এই আলনার পিছনে আছে, তো ওগুলো গুছাতে হবে, কারণ কি না গুছালেও হবে না। জেঠির কত প্লাস্টিক ফ্লাস্টিক অনেক কিছু। আমি দেখো কথা বলছি, আমার কথাগুলো আর কি দুটা দুটা মনে হচ্ছে, কথা ডবল সাউন্ড শোনা যাচ্ছে গলার ভয়েসটা। তো কী যে করি, এই ঘর বাড়ি পরিষ্কার না হওয়া পর্যন্ত আমার শান্তি লাগছে না, কেন জানি একটা কেমন যে মনে হচ্ছে, এরকম একটা ভাব। তো কী করবো বলো, ঘর বাড়ি গুছোতেই হবে। আর জিনিসপত্রগুলো ঠিকঠাকভাবে রাখলে, গুছানো ঘর বাড়ি না আমাকে যদি কেউ গুছিয়ে দিত আমার হয়তো খুব ভালো হতো। আমি নিজে গুছালে এলোমেলো যদি কেউ করে না, আমার আর কি কী বলবো, ভালো লাগে না, একদমই খুব খারাপ লাগে। আমি গুছানোর পরে যদি কেউ এলোমেলো করে না, এই জিনিসটা আমি সহ্য করতে পারি না, একদমই না। জানি হবেই, কিন্তু যেদিন গুছাবো সেদিনই যদি হয়ে যায় তো তখন তো খারাপ লাগে না। দেখো তোমাদের দাদা কিছু আমার নিয়ে এটা আমি একদমই পছন্দ করি না, তোমাদের দাদা আমার জন্য এটা আর কাজু বাদাম নিয়ে আসছে। এইটুকু প্যাকেটের দাম 600 টাকা, মানা যায়? আমি বললাম যে এটা কেন নিয়ে আসছো, এটার বদলে তুমি এক কিশমিশ নিয়ে আসতে, বা ওই কি বলে না ওটা, অন্য কিছু নিয়ে আসতে, ও এটাই নিয়ে আসলো। সে বলেছে কী করার আছে, কিচ্ছু তো করার নেই না, নিয়ে এসে ফেলেছে। তো এই যে ফোনটা ফট করে না অন্যরকমভাবে ধরেছি, তো এখানে ঢুকিয়ে রাখি। তারপর এখনও ভাত খাইনি, বিকেল 5টা বেজে গেল। আমার খাওয়া তো জানোই এরকমই হয়, তো 5টা বেজে গেল। এখন আগে গিয়ে আমি কাজের কাজ করব, সন্ধ্যাটা দিব, যেহেতু স্নান করা হয়ে গেছে তো আর কি সন্ধ্যাটা আগে দিয়ে তারপরেই ভাতটা খাবো। তো এই জায়গা গুছাবো, এখানে গুছাবো, এখানে গুছাবো, এখানে গুছাবো, এখানে গুছাবো, এখানে গুছাবো, এখানে গুছাবো, সব গুছানো বাকি আছে। আর আমার গডরেজটা আজকে আসলো না, জানি না এখনও আসবে কি না, কি যে বলবো না, ভালোই লাগছে না, কবে যে আসবে না এই জিনিসটাই আমার ভালো লাগে না। একটা টাইম দিয়ে যদি আমি সব জিনিস রেডি করে রাখি যে না, আমার গডরেজটা গুছালে কি হয় বলো তো, গডরেজটা আগে সুন্দর করে গুছিয়ে নিলাম, তারপরে বাদ বাকি কাজগুলো আমি করলাম। তো যাই হোক, কিচ্ছু করার নেই, যদি আসে তোমাদের সাথে আবার দেখা হবে, আর যদি না আসে তো আজকের মতো এখানে রাখছি, যদি আসে আমি অবশ্যই তোমাদের দেখাবো। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে please like comment share, tata.